সারা ভারতবর্ষে একটা সরকার পরিবর্তনের সময় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এই সরকার বারবার দেখেছি শিক্ষা ব্যবস্থার উপর শিক্ষাকে বেসরকারীকরণ শিক্ষাকে গেরুয়া করণ শিক্ষক বেসরকারীকরণ টাকা যার শিক্ষা তার এই বিজেপি সরকার সেটাকে বহাল রেখেছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভুল উন্নীত করা হচ্ছে আর আদানি আম্বানিদের হাতে বেসরকারি শিক্ষা ব্যবস্থারকে তুলে দেওয়া হচ্ছে এবং নেতা মন্ত্রীরা সেখানে গিয়ে ফিটে কাটছে উৎপাদন করছে এবং প্যাকেজিং হচ্ছে কেন এটা হবে কেন শিক্ষা ব্যবস্থা গরিবের পণ্য কুটিরে পৌঁছে দেওয়া যাবে না শিক্ষা ব্যবস্থাকে ওপেন টু অল কেন করা যাবে না আরেকবার বলছি লাল টুস করে ছেলেরা সরকারি চাকরি করবে লালটুসরের ছেলেরা সরকারি চাকরি করার জন্য ঘুষ দেবেন লক্ষ লক্ষ টাকা আর আমার বেকার ছেলেরা যারা শিক্ষা প্যানেল ভুক্ত আছে তারা ধর্মতলায় শুয়ে থাকবে এর বিরুদ্ধে স্টুডেন্ট ফোনকে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে গরিব মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য স্টুডেন্ট ফোনকে নিরন্তর আন্দোলন সংগঠিত করতে হবে আর সেটা যদি করতে পারে তাহলে সমাজ পরিবর্তন আসবে শিক্ষা যার টাকা যার শিক্ষা এই নীতিকে বাতিল করা দুর্বার আন্দোলন করে তুলতে হবে স্টুডেন্ট ফোনকে আমি মনে করি যে বুথের নেতা বুথে যদি আমরা একটা ছাত্রকে তুলতে পারি বুথে যদি একটা ছাত্রকে আমি আবার স্টুডেন্ট পয়েন্টে তাকে অন্তর্ভুক্ত করতে পারি তাকে যদি মেম্বারশিপ দিতে পারি তাকে যদি আমি স্টুডেন্ট ফন্টের আওতায় নিয়ে এসে তাকে কর্মসূচিতে আমি সংযুক্ত করতে পারি তাহলে সেই বুথের নেতাটাকে আমি ক্যাম্পাসে পাবো কলেজে ক্যাম্পাসে তাকে আমি পাবো আমরা বলছি না এই মুহূর্তে ক্যাম্পাসে গিয়ে আমরা জিন্দাবাদ জিন্দাবাদ করি আমরা এই মুহূর্তে চাইছি না আমরা চাইছি বুথের ছাত্রটাকে আমরা তৈরি করে বুথের ছাত্রটাকে আদর্শবান স্টুডেন্ট তৈরি করে তাকে আমরা ক্যাম্পাসে নিয়ে আসতে চাইছি এবং ক্যাম্পাসে এবং আমরা আমাদের সংগঠনকে তৈরি করতে পারবো আগে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে আমরা শিক্ষকদের দেখলে এখনো মাথা নিচু করে তাকে প্রণাম প্রণাম করি এই সৌজন্যটা নষ্ট হয়ে গেছে সেই সৌজন্যকে আমরা শিক্ষক দিবসের দিন স্টুডেন্ট ফন্ডকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে সুমধুর সম্পর্ক সেই সম্পর্ককে গড়ে তোলার কাজ করতে হবে শুধুমাত্র থানায় গিয়ে धरना দিয়ে স্টুডেন্ট ফন্ড হবে না

আমাদেরকে স্টুডেন্ট ফান্ড কে নিয়ে যেতে হবে শিক্ষার মান নির্ণয় করতে হবে এই রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাটাকে একদম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে শিক্ষার আগে

অনেক কথা বললাম বললাম আর কিছুক্ষণের মধ্যে আমার দলের চেয়ারম্যান এখানে উপস্থিত হবে তিনি আজকে আমার জেলায় গিয়েছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলায় সেখানে সংবিধান দিবস হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে হয়েছে সেখান থেকে আমি যেহেতু আপনাদের আগে চলেছি আপনাদের এই কত আপনারা সংগঠনকে তৈরি করতে পারলেন কত দূর আপনারা আজকে শৃঙ্খলাবদ্ধভাবে কিভাবে কাজ করতে পারবেন সেটা চেয়ারম্যানের নির্দেশেই আমাকে আগে চলে আসতে হয়েছে আরো সংগঠিত হবে স্টুডেন্ট ফান্ডকে আরো সময় ব্যয় করতে হবে যে জেলায় যাবেন যে জেলায় আমাদের নেতৃত্ব আছে সেই জেলার নেতৃত্বকে আমরা ফোন করে বলে দেব আপনার থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে হয়ে যাবে সেখানে কি আমাদের আমাদের আন্দোলন তো সংগঠিত করতে হবে স্টুডেন্টদের নিয়ে আসতে হবে আমরা সেদিন মালদাতে গেলাম মুর্শিদাবাদে গেলাম ছাত্র ছাত্রীদের নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নেই এই নিরাপত্তা কে দেবে এই নিরাপত্তা তো রাজ্য সরকারকে দিতে হবে ছাত্রদের পড়ার অধিকার ছাত্রদের শিক্ষার অধিকার ছাত্রদের নিরাপত্তার অধিকার রাষ্ট্রকে দিতে হবে কিন্তু আমরা কি দেখলাম যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা র‍্যাগিং এ শিকার হয়ে স্বপ্ন নীলকে তাকে চিরতরে স্বপ্ন bazie রেখে চলে যেতে হলো সেদিন আমরা দৌড়ে গিয়েছিলাম মালদহে আমাদের কলকাতা শহরের উপকণ্ঠে যখন স্বপ্ন নীলকে তাকে প্রাণ দিতে হলো যাদবপুর ক্যাম্পাসে আর সুদূর গাজল সুদূর বৈষ্ণব নগর থেকে সাজিদ খান তার স্বপ্ন নিয়ে আমাদের রাজারহাটে এসেছিল এসেছিল নিট পরীক্ষা দেওয়ার জন্য স্টাডি করার জন্য কিন্তু সেই ছেলেটাকে রাতের বেলা রাতের অন্ধকারে কে বা তাকে মার্ডার করলো তাকে খুন করলো তার উত্তর আমাদেরকে তো জানতে হবে আমাদেরকে তো হিসাবটা নিতে হবে রাজ্য সরকারের কাছে ছাত্রদের নিরাপত্তা নেই আমরা সেদিনকে গাজলে গিয়েছিলাম উত্তম মাটির বাড়ি উত্তর মাটি মাটির পরিবার বিচার চাইছে ইনসাফ চাইছে সাজিদের পরিবার বিচার চাইছে ইনসাফ চাইছে আমরা সেদিনকে আমরা বলে এসেছি আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান ছিল আমি ছিলাম আমরা বলেছি যত দূর আমাদেরকে যেতে হয় আমরা ইনসাব দেব আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্টে আমরা গিয়ে ইনসাফের দাবি জানাবো আপনারা আমাদের পাশে থাকবেন কারণ এই বাংলা এই বাংলায় ছাত্রদের নিরাপত্তা নেই সাজিদের ইনসাব যদি না পাই সাজিদের ইনসাব যদি না পাই উত্তম মাটির ইনসাব যদি না পাই স্বপ্ননলের স্বপ্ননিলের ইনসাব যদি না পাই তাহলে আমাদেরকে অদূরেই ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে তার হিসাব নেওয়ার জন্য স্টুডেন্ট ফান্ডকে রাস্তায় থাকতে হবে ইনসাবের জন্য অনেক কথা বলে ফেললাম অনেক আমার অভিজ্ঞতার কথা বললাম আশা করছি আপনারা স্টুডেন্ট ফন্ডকে নতুন করে সাজাবে নতুন করে ভাববে নতুন করে স্টাডি করবে নতুন ভাবনায় ছাত্র সমাজের কাছে বার্তা নিয়ে যাবে সমাজ পরিবর্তনের লক্ষ্যে স্টুডেন্ট ফন্ড কাজ করবে আনিস অমর রহে এবং স্টুডেন্ট ফন্ড প্লব দীর্ঘ এই বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত নয় অনেকটাই বললাম বক্তব্য শেষ করলাম বললাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে অসংখ্য ধন্যবাদ আমাদের